নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। তো দেখো আমার ছেলেও চলে এসেছে কিন্তু আজকে রান্নাঘরে, অনেকদিন পরে কিন্তু আমার ছেলে চলে আসলো। তো আজকেও কিন্তু একটা দুর্দান্ত রেসিপি বানাবো। আজকে বানাবো হচ্ছে পুঁটি মাছের বাটি ভাপা। পুঁটি মাছ তো অনেকভাবে খেয়েছো, চচ্চড়ি বা ঝোল ঝাল অনেকভাবে আমি দেখিয়েছি তোমাদের রান্না। তো আজকে দেখাবো হচ্ছে পুঁটি মাছের বাটি ভাপা। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর দেখো পুঁটি মাছগুলোর সাইজগুলো দেখো বন্ধুরা, একই সাইজের পুঁটি মাছ আর নদীর পুঁটি মাছগুলো, পুঁটি মাছ কিন্তু এইগুলো দেখলেই তোমরা বুঝতে পারছো কতটা টাটকা আর কতটা সাইজে বড় বড়। দেখো একই সাইজের কিন্তু সব পুঁটি মাছগুলো। তো এই মাছগুলোই কেটে কিন্তু আজকে বাটা মশলা দিয়ে কিন্তু বাটি ভাপা করবো বন্ধুরা। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। তো চলো এখন আমি মাছগুলো কেটে নেবো। আমার ছেলে চলে এসেছে, একটু হাই করে দাও সবাইকে। হ্যাঁ দেখো, তো এখন মাছগুলো ঢেলে দেখাই তোমাদের কত মাছ। আর মাছগুলোর সাইজগুলো কিন্তু সবই একই সাইজের মাছ। দেখো এরকম বড় মাছের, বড় পুঁটি মাছের বাটি ভাপা খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে বন্ধুরা। তো তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখন আমি মাছগুলো কেটে নেবো। দেখো কত সুন্দর আর বড়, দেখো কত বড় বড়। তখন মাছগুলো আমি কেটে নেব। দুই সাইডের আঁশি কিন্তু আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তো এবার মাছটা কেটে নেব। কেটে ভিতরে যে ময়লা আছে এগুলো ফেলে দেবো। তো দেখো আমার একটা মাছ কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আমি সব মাছগুলো কেটে নেব। তো দেখো আর একটা মাছও কিন্তু একইভাবে আমি কেটে নেব, একদম টাটকা মাছগুলো। তো দেখো এই দেখো কাটা হয়ে গেল। তো এইভাবে সব মাছ কেটে নেব আমি। তো দেখো অনেকগুলো মাছ কাটা হয়ে গেছে, এইভাবে কেটে নিচ্ছি মাছগুলো। তো দেখো মাছগুলো কত টাটকা, কাটতেও কিন্তু খুবই ভালো লাগছে। দেখতে দেখতে কিন্তু প্রায় সব মাছ কাটা শেষের দিকে, আর এই দুটো মাছ কাটলেই কিন্তু হয়ে যায়। তো দেখো এই মাছটা কাটা হয়ে গেল। আর এই একটা মাছ কাটলেই কিন্তু হয়ে যায় সব মাছ কাটা। এবার আঁশ ছাড়িয়ে নেব।
তো দেখো আমার সব মাছ কাটা হয়ে গেছে। দেখো কত মাছ, এক থালা মাছ হয়ে গেছে। তো এই মাছগুলো এখন সুন্দর করে ধুয়ে নিয়ে সব মশলাপাতি নিয়ে ফিরে আসছি। মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর সঙ্গে কিন্তু মশলাপাতিও নিয়ে চলে এসেছি। এটা কিন্তু বাটি ভাপা করার জন্য দেখো আমি এখানে একটা টিফিন কৌটো নিয়েছি, এরকম তোমরা যে কোনো বাটিতেও করতে পারো। তো আমি এরকম ঢাকনাওয়ালা টিফিন কৌটো নিয়েছি, তাহলে ভাপাটা কিন্তু খুব ভালো হবে। তো প্রথমে টিফিন কৌটোর ভিতর আমি মাছগুলো দিয়ে দেবো। এখানে সব মাছগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি টিফিন কৌটোর ভিতর। এবার মশলা দিয়ে দেবো। আমি প্রথমে দিয়ে দেবো, এখানে রয়েছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা, তো পুরোটাই দিয়ে দেবো কিন্তু আমি এখানে। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো সর্ষের তেল, অবশ্যই কিন্তু সর্ষের তেল দিতে হবে এই রান্নাটায়। এবার মশলার সঙ্গে কিন্তু মাছগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু আমি মশলার সঙ্গে মাছগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি নিয়েছি, তো টমেটো কুচিটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো দুটো কাঁচা চেরা চেরা কাঁচা লঙ্কা, তো এটাও কিন্তু মিশিয়ে নেব। তো সব মশলাগুলো কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার হাতটা ধুয়ে কিন্তু একটু জল দিয়ে দেবো, সামান্য পরিমাণ। তো মাছের সঙ্গে কিন্তু মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার উপর দিয়ে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এবার ঢাকনাটা বন্ধ করে এটা আমি 20 মিনিটের জন্য রেখে দেবো। তো দেখো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের ভিতর কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলের ভিতর কিন্তু এরকম একটা স্ট্যান্ড আমি বসিয়ে দিয়েছি। তো দিয়ে আমি এখানে কিন্তু 20 মিনিট হয়ে গেছে, আমি এভাবেই ঢাকা দিয়ে রেখেছিলাম মশলার সঙ্গে মাছগুলো ভালো করে মাখিয়ে। এখন আমি জলের ভিতর দিয়ে দেবো। এমনভাবে দিতে হবে যাতে জলটা কিন্তু পুরোভাবে একদম উঠে না যায়। তো আমার দেখো আধা আধি আছে, এবার আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে 20 মিনিটের জন্য এভাবে রেখে দেবো। 20 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে দেখবো। এ দেখো জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে নেব। তো নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে তোমাদের খুলে দেখাবো। তো একটু ঠান্ডা হয়ে গেছে, এবার খুলে দেখবো কেমন হয়েছে।
তো এই দেখো কত সুন্দর ভাপা হয়েছে, আর দেখো উপরে কিন্তু তেল ভেসে গিয়েছে, দেখলেই তোমরা বুঝতে পারছো বন্ধুরা তোমরা কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর দেখো তোমাদের মাছটা দেখাই, দেখো মাছটা কিন্তু একদম দেওয়ার সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে, তার মানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো আমার এই পুঁটি মাছের বাটি ভাপার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই বন্যা রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবাই পাশে থাকবে আর শেয়ার করবে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে বন্ধুরা। তো চলো এখানে শেষ করছি ভিডিওটি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।